হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি চায়না জাল থেকে মাছ উঠাবো, সেই একটা ব্লগ আপনাদেরকে সাথে একটু শেয়ার করবো, সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। দেখি জালে মাছ পড়ছে কিনা। এলেক্স সবুজ বাই মাছ মাইরা আজকে ভাইরাল, দেখি আমি কোন মাছ মাইরা ভাইরাল হই। দেখা যাক কি মাছ পড়ছে আমার জালে, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। দেখি এলেক্স সবুজ তো বাই মাছ মাইরা ভাইরাল হয়েছে, আমি কি মাছ মাইরা ভাইরাল হই দেখা যাক কি মাছ পড়ছে, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, সাথে থাকুন। কি মাছ পড়ছে দেখা যাক। বৃষ্টির পানিতে মাছ পড়ছে মনে হয়, দেখা যাক কি মাছ পড়ছে। ওয়াও, কয়েকটা জিওল পড়ছে।
তুমি করবা না টিকটক?
আমি টিকটক করি না কাকা, আমি টিকটক করি না। এই ফেকে দাও রে ভাই। এ বোয়াল মাছ পড়ছে রে, অনেক বড় একটা বোয়াল পড়ছে কাকুরে।
সত্যি না?
জিওল ছোট ছোট দুটো তিনটে। এই যে জিওল মাছ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, কাইন্ডলি সাথে থাকুন। এখানে একটা বড় জিওল আসছে, অবশ্য আমার জিওল মাছই পড়ে বেশি, আমি জিওল মাছটা পছন্দ করি ব্যক্তিগতভাবে, এই জন্য মনে হয় আমার জালে জিওল মাছটাই বেশি পড়ে। তো যাই হোক, দেখুন, সাথে থাকুন, ভালো লাগবে। এই যে এই যে একটা কাঁকড়া মাছও পড়ছে। এই যে আমার দর্শকদের একটু দেখান জিওল মাছটি। এই যে জিওল মাছ মারা দেখাইলাম। এখন এদিকে দেখি বোয়াল টল কিছু পড়ছে কিনা। দেখুন এভরিওয়ান, কত সুন্দর সুন্দর মাছ ধরতেছি, যদিও মাছ ওই পরিমাণ পড়ে নাই, মনে হচ্ছে এটা বর্ষার পানি না, এটা বৃষ্টির পানি, যার কারণে হচ্ছে মাছ একটু কম দেখা যাইতেছে। তারপর দেখা যাক কি আর কি পাওয়া যায় এদিক থেকে। এদিকে একটু চেষ্টা করি। একদিনে শ্যাওলা করে ই হয়ে গেছে, পুরো মাখ খেয়ে গেছে বাবা, মাখন দেখছো, মাখন পড়ে গেছে। ও বাবা, মাখন মাখন পড়ে গেছে। এই যে এখানে একটা টাকি মাছ পড়ছে, সাথে কিছু গুড়া গাড়া মাছ পড়ছে। এখানে তো জল টল মাছ পাইতেছি না, তো যাই হোক কিছু না কিছু পড়ছে তো অবশ্যই। এটা ঝাঁকিটা ফেঁকে দেও। এখানে দুটো জিওল পড়ছে, মাশাআল্লাহ। জিওল মাছ অনেক সুন্দর একটা মাছ, খুব ফেভারিট একটা মাছ আমার। তো যাই হোক, বেশি না পাইলেও অল্প পাইছি, কিন্তু জিওল মাছ পাইছি, খুব ভালো লাগলো। হয়তো সামনে আরো ভালো মাছ পড়বে, সে ব্যবস্থায় করতেছি। জালটা একটু ভালো করে পাততেছি। এই যে দেখা যাক জিওল মাছ কই রে, আর জিওল মাছ আমাদের দর্শকদের আমার দর্শকদের একটু দেখান জিওল মাছ, কই মাছ, বোয়াল মাছ। দেখেন তো বোয়াল মাছটি কত সুন্দর। আজকে বোয়াল মাছ তাজা মাছ তো পড়লো না রে আলাই।
খাইতে দিম না।
এটা দাও, কেটে দাও, কেটে দাও।